প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলে খুবই ভালো আছো। এসএসসি ২০২৬ ব্যাচ এর পরীক্ষার্থীদের জন্য আজ আমি জীববিজ্ঞান এর সাজেশন প্রদান করব। জীববিজ্ঞান এর সাজেশন সকল বোর্ড এর জন্য। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী যে কোনো সাজেশন এবং শিক্ষামূলক তথ্য প্রদান করার সাথে সাথে তোমরা সবাই জানতে পারো। তাহলে আজ আমি এখন তোমাদেরকে এসএসসি ২০২৬ পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞান এর সাজেশন প্রদান করব সকল বোর্ড এর জন্য। এছাড়াও সামনে নির্বাচনী পরীক্ষা আছে, সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সাজেশনটি। সবাই মনোযোগ সহকারে দেখবে এবং সেই মোতাবেক প্রস্তুতি গ্রহণ করবে, যাতে সকলেই সফলতা অর্জন করতে পারো। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। এখন আমি তোমাদেরকে জীববিজ্ঞান এর সাজেশন প্রদান করছি। প্রথম অধ্যায় জীবন পাঠ। সৃজনশীল ক প্রশ্নের জন্য ১. হিস্টোলজি কাকে বলে? ২. বায়োইনফরমেটিক্স কি? ৩. শাপলা উদ্ভিদ, দোয়েল পাখি, গোল আলু, কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম লিখো। ৪. শ্রেণীবিন্যাস কি? ৫. আইসিজেডএন অথবা আইসিবিএন এর পূর্ণরূপ কি? ৬. জীবাশ্ম বিজ্ঞান কি? ৭. ফলিত জীববিজ্ঞান কি? সৃজনশীল খ প্রশ্নের জন্য ১. দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়? ২. অ্যামিবা কোন রাজ্যের অন্তর্গত এবং কেন? ৩. মানুষকে হেটারোট্রফিক বলা হয় কেন? ৪. মানুষের প্রজাতি স্যাপিয়েন্স বলার কারণ ব্যাখ্যা করো। ৫. কীটতত্ত্বকে জীববিজ্ঞানের ফলিত বিজ্ঞান বলা হয় কেন? ৬. শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? ৭. শ্রেণীবিন্যাস জীবের জন্য কেন প্রয়োজন? অধ্যায় ২, জীবকোষ ও টিস্যু। সৃজনশীল ক প্রশ্নের জন্য ১. প্যারেনকাইমা কি? ২. লসিকা কাকে বলে? ৩. জটিল টিস্যু কাকে বলে? ৪. অক্সিলোম কি? ৫. প্লাজমালেমা কি? ৬. প্রকৃত কোষ কাকে বলে? ৭. প্লাজমোডেজমাটা কি? ৮. রাইবোজোম কি? ৯. আদিকোষ কাকে বলে? ১০. ত্বক কাকে বলে? ১১. মাইক্রোফিলামেন্ট অথবা মাইক্রোটিউবিউল কি?
12, স্ক্লেরেনকাইমা কি? 13, স্ক্লেরাইড কি? 14, প্রোটোপ্লাজম কাকে বলে? 15, স্লাইড স্টেইনিং কি? এবার সৃজনশীল খ প্রশ্নের জন্য 1, নিউরন বিভাজিত হয় কেন? 2, অঙ্গ তন্ত্রের একক ব্যাখ্যা করো। 3, কার্ডিয়াক পেশিকে বিশেষ ধরনের পেশি বলা হয় কেন? 4, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয়? 5, ক্রোমাটিন জালিকাকে কখন ক্রোমোজোম হিসেবে দেখা যায়? 6, প্রোক্যারিওটিক সেল বলতে কি বোঝায়? 7, রূপান্তরিত প্লাস্টিড কি ব্যাখ্যা করো। 8, জাইলেম ফ্লোয়েমকে পরিবহন টিস্যু বলা হয় কেন? 9, মানুষের আবরণী টিস্যুকে ট্রানজিশনাল আবরণী বলা হয় কেন? 10, পৌষ্টিক নালীর প্রাচীরকে মসৃণ পেশি বলা হয় কেন? 11, পেঁয়াজ কোষকে কেন প্রকৃত কোষ বলা হয়? 12, লাইসোজোমকে জীবাণুভক্ষক বলা হয় কেন? 13, জনন কোষ হ্যাপ্লয়েড এবং দেহকোষ ডিপ্লয়েড কেন? এবার একাদশ অধ্যায় জীবের প্রজনন। সৃজনশীল ক প্রশ্নের জন্য 1, পুষ্পাক্ষ কি? 2, পুষ্পমঞ্জুরি কি? 3, ফিটাস কি? 4, ভিন্নবাসী অথবা সহবাসী উদ্ভিদ কি? 5, জাইগোট কি? 6, নিষেক অথবা দ্বিনিষেক কি? 7, একলিঙ্গ ফুল কি? 8, অবৃন্তক ফুল কি? 9, যুক্তধানী কি? 10, অমরা বা গর্ভফুল কি? 11, ব্লাস্টোসিস্ট কাকে বলে? 12, বয়ঃসন্ধিকাল কি? 13, ফুল কি? সৃজনশীল খ প্রশ্নের জন্য ধুতরা ফুলে কি ধরনের পরাগায়ন হয় এবং কেন? 2, অমরাকে ফুসফুসের সাথে তুলনা করা হয় কেন? 3, অনিয়মিত পুষ্প মঞ্জুরি বলতে কি বোঝায়? 4, ধান বা অরিজা স্যাটিভা বায়ুপরাগী কেন? 5, এইডসকে কেন ঘাতক ব্যাধি বা প্রজনন সংক্রমক রোগ বলা হয় কেন? 6, স্বপরাগায়ন ও পরপরাগায়নের মধ্যে পার্থক্য লিখো।
7, ফুলকে রূপান্তরিত বিটপ বলা হয় কেন? 8, জরায়ুর কোন অঙ্গ বৃক্কের মতো কাজ করে? ব্যাখ্যা করো। 9, লাউ এর ফুল কী ধরনের ফুল? ব্যাখ্যা করো। 10, স্বপরাগায়ন ও পরপরাগায়নের পার্থক্য লিখো। 11, পরাগায়নের পরাগরেণুর অপচয় বেশি হয় কেন? এবার 12 নম্বর অধ্যায়, জীবের বংশগতি ও বিবর্তন। সৃজনশীল ক প্রশ্নের জন্য 1, পিউরিন কি? 2, অটোসোম কি? 3, জিন কি? 4, লোকাস কি? 5, প্রকট জিন কি? 6, অভিযোজন কি? 7, সর্বজনীন কালার ব্লাইন্ড কি? 8, অ্যালিল কাকে বলে? 9, বংশগতি কাকে বলে? 10, নিউক্লিওটাইড কাকে বলে? 11, অটোজোম কি? 12, কালার ব্লাইন্ড কি? 13, বিবর্তন বা জৈব বিবর্তন কি? এবার সৃজনশীল খ প্রশ্নের জন্য 1, প্রাকৃতিক নির্বাচন মতবাদ ব্যাখ্যা করো। 2, জৈব বিবর্তন বলতে কি বোঝায়? 3, ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কেন? 4, ডিএনএ টেস্ট কেন করা হয়? 5, বর্ণান্ধতা মহিলাদের চেয়ে পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? 6, পৃথিবী থেকে ডাইনোসর লোপ পেয়েছে কিন্তু তেলেপোকা টিকে আছে কিভাবে? 7, জেনেটিক ডিসঅর্ডার কেন হয়? 8, বিবর্তন তত্ত্বের ভিত্তিতে কিভাবে নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে? 9, রক্তের লোহিত রক্তকণিকার এক অস্বাভাবিক অবস্থাজনিত রোগ কোনটি? ব্যাখ্যা করো। 10, প্রজাতির টিকে থাকায় বিবর্তন কেন গুরুত্বপূর্ণ? 11, ডিএনএ রেপ্লিকেশনকে অর্ধ রক্ষণশীল বলা হয় কেন? 12, ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? এবার 13 নম্বর অধ্যায়, জীবের পরিবেশ। সৃজনশীল ক প্রশ্নের জন্য 1, ট্রফিক লেভেল কি? 2, মিউচুয়ালিজম কি? 3, লাইকেন কি? 4, উৎপাদক কি? 5, ধাঙ্গর কি? 6, প্লাঙ্কটন কি? 7, মিথস্ক্রিয়া কি? 8, খাদ্যজাল কি? 9, জীববৈচিত্র্য কাকে বলে? 10, শক্তি প্রবাহ কাকে বলে?
এবার সৃজনশীল খ প্রশ্নের জন্য ১. খাদ্য শৃঙ্খল বড় হলে শক্তির অপচয় বেশি হয় কেন? ২. লডিউল তৈরি কী ধরনের আন্তঃক্রিয়া ব্যাখ্যা করো। ৩. হরিণকে হার্বিভোরাস বলা হলেও বাঘকে কার্নিভোরাস বলা হয় কেন? ৪. জুপ্লাঙ্কটন বলতে কী বোঝো? ৫. স্বর্ণলতাকে কেন ঋণাত্মক আন্তঃক্রিয়া বলা হয়? ৬. মশা ও ডেঙ্গু ভাইরাস এর মধ্যে কী ধরনের খাদ্য শৃঙ্খল বিদ্যমান? ৭. কাক অথবা হায়নাকে ধাঙ্গর বলা হয় কেন? ৮. অ্যান্টিবায়োসিস বলতে কি বোঝো? ৯. হরিণকে পরভোজী বলা হয় কেন? ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। পরবর্তীতে যে কোনো সাজেশন ও সমাধান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা সবসময় চেষ্টা করব তোমাদেরকে যে কোনো শিক্ষামূলক তথ্য ও পরামর্শ প্রদান করতে। এছাড়াও সকল বিষয়ে সাজেশন প্রদান করতে সর্বদা সচেষ্ট থাকিব। ধন্যবাদ। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীতে আমি যে কোনো ভিডিও প্রদান করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সাথে সাথে ভিডিওগুলো দেখে নতুন শিক্ষামূলক তথ্যগুলো জানতে পারো। ধন্যবাদ।